নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন পাপিষ্ঠ ইবলিস হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, হে মুসা নবী, আপনাকে আল্লাহ তাআলা রিসালাত এবং নবুয়তের সম্মানে ভূষিত করেছেন, আপনার সাথে সরাসরি কথা বলেছেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তা অবশ্যই, কিন্তু তোমার কি উদ্দেশ্য? তুমি আমার কাছে কি চাও এবং তুমি কে? ইবলিস বলল, হে মুসা, আপনি আপনার প্রভুর কাছে বলুন যে আপনার একজন মাখলুক তওবা করতে চায়। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করলেন, হে মুসা, তুমি তাকে বলে দাও যে আল্লাহ তাআলা তোমার দরখাস্ত শ্রবণ করেছেন, অতঃপর তাকে হুকুম করো সে যেন আদমের কবর সম্মুখে রেখে সিজদা করে। যদি সে এভাবে সিজদা করে নেয় তাহলে আমিও তাকে কবুল করে নেব এবং তার সমস্ত গুনাহ মাফ করে দেব। হযরত মুসা আলাইহিস সালাম ইবলিশকে এই কথা জানালে সে ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেল এবং দম্ভের সাথে বলতে লাগলো, হে মুসা, আমি আদমকে জীবিত থাকতে সিজদা করিনি, আর এখন মৃত্যুর পর আমি তাকে সিজদা করব। তবে যেহেতু আপনি আমার জন্য সুপারিশ করেছেন, তাই আমার উপর আপনার হক এসে গিয়েছে। আপনি যেসব ক্ষেত্রে আমাকে স্মরণ করবেন, অর্থাৎ আমার ব্যাপারে হুঁশিয়ার থাকবেন। এক নাম্বার, যখন আপনার রাগ হবে তখন মনে করবেন ওটা আমার প্রভাবে হয়েছে, যা আপনার অন্তরে প্রভাব ফেলেছে। সেই সময় আমার চোখ আপনার চোখের উপরে বসানো থাকে এবং সেই সময় আমি আপনার রক্তের ভিতরে দৌড়াদৌড়ি করি। দুই নাম্বার, যখন দুই দল সৈন্য জিহাদে লিপ্ত থাকে তখন আমি মুজাহিদের কাছে আসি এবং বিবি বাচ্চাদের কথা তাকে মনে করাতে থাকি। যতক্ষণ না পর্যন্ত তারা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করছে ততক্ষণ পর্যন্ত। দ্বিতীয়বার হযরত মুসা আলাইহিস সালামের সাথে ইবলিশের আবার সাক্ষাৎ। হযরত মুসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন, তখন ইবলিশ এসে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, আপনার সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি, আমি মুসলিম হতে চাই। মুসা আলাইহিস সালাম ইবলিশের মাথায় একটা কড়া রঙের টুপি দেখে জিজ্ঞাসা করল, এটা কিসের জন্য? ইবলিশ বলল, মানুষের মনোযোগ আকর্ষণের জন্য। মুসা আলাইহিস সালাম তখন ইবলিশকে জিজ্ঞাসা করলেন, কি করে তুই মানুষকে কাবু করে ফেলিস? তখন ইবলিশ বলল, যখন মানুষ আত্মপ্রশংসায় ডুবে যায় এবং নিজেকে খুবই বড় মনে করে তখন আমি মানুষের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আমি আপনাকে তিনটি বিষয় সতর্ক করছি। এক, যে মহিলা আপনার জন্য হালাল নয় তাকে নির্জনে নিয়ে যাবেন না, কারণ যখন কেউ কোনো মহিলাকে নির্জনে নিয়ে যায় তখন আমি তাদের দ্বারা পাপ কাজ করিয়ে থাকি। দুই, আল্লাহর সাথে অঙ্গীকার করলে তা পালন করবেন, কারণ যে মানুষ আল্লাহর নিকট অঙ্গীকার করেন আমি তার পিছনে লেগে থাকি যতক্ষণ পর্যন্ত অঙ্গীকার ভঙ্গ না করে থাকি।
এবং অঙ্গীকার ভঙ্গ করিয়েই ছাড়ি। তিন, আপনি যখন দান খয়রাতের জন্য টাকা বের করবেন তা অবশ্যই দান করবেন, কারণ যে দানের জন্য টাকা বের করে তার পিছনে আমি লেগে যাই, যেন সে ওই টাকা হকদারকে না দেয়। তারপর শয়তান চিৎকার করে বলল, ধ্বংস ধ্বংস ধ্বংস, এবং সে পালিয়ে গেল। মাকাইদুস শাইতান আয়াত চুয়াত্তর। আল্লাহ তাআলা ইবলিশকে এক লক্ষ বছর পর পর দোজখ থেকে বাইরে বের করবেন এবং হযরত আদম আলাইহিস সালামকেও বাইরে আনা হবে, অতঃপর তাকে সিজদা করার হুকুম করা হবে। তখন ইবলিশ বারবার তা করতে অস্বীকার করবে। এভাবেই শয়তানকে বারবার জাহান্নামে নিক্ষেপ করা হবে। ইবনে কাসির এগারোশো বাষট্টি, ইবনে মাজা সাত হাজার তিনশো আটচল্লিশ। একইভাবে একদিন নূহ আলাইহিস সালাম নৌকায় চড়ার পর তিনি এক অচেনা বুড়োকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি? ইবলিশ বলল, আমি শয়তান। নূহ আলাইহিস সালাম বললেন, এখানে কেন এসেছিস? ইবলিশ বলল, আপনার অনুরাগীদের মন মগজ খারাপ করতে। তাদের দেহগুলো আপনার কাছে থাকলেও মনগুলো আছে আমার কাছে। নূহ আলাইহিস সালাম বললেন, ওরে আল্লাহর দুশমন, এখান থেকে বের হয়ে যা, তুই ধ্বংস হ। তোরই কারণে ডাঙার মানুষেরা ডুবে মরেছে, তুই ওদের সর্বনাশ করেছিস। ইবলিশ বলে, আমি কি করতে পারি? হযরত নূহ আলাইহিস সালাম বলেন, তুই তওবা কর। ইবলিশ বলে, তাহলে আপনি আল্লাহর কাছে জেনে দেখুন যে আমার তওবা কবুলের সম্ভাবনা আছে কিনা। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। আল্লাহর পক্ষ থেকে জানানো হয় যে ইবলিশ যদি আদম আলাইহিস সালামের কবরে সেজদা করে তাহলে তার তওবা কবুল হয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালাম শয়তানকে বলেন, তোর তওবা পদ্ধতি ঠিক হয়ে গেছে। শয়তান বলে, কিভাবে? হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আদমের কবরে তোকে সিজদা করতে হবে। শয়তান বলে, জ্যান্ত আদমকে আমি সিজদা করিনি, আর মরা আদমকে আমি কিভাবে সিজদা করতে পারি? দরুল মানসুর তিন বাই তেত্রিশ। মাকাইদুস শয়তান। ইবলিশ বললেন, আমাকে এখন নৌকা থেকে নামাবেন না। শুনুন, এমন পাঁচটি বিষয় আছে যেগুলোর দ্বারা আমি মানুষকে খারাপ কাজে নিয়ে আসি। সেগুলোর মধ্যে তিনটি আমি বলে দিচ্ছি, আর বাকি দুটো গোপন রাখছি। সেই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসে হযরত নূহ আলাইহিস সালামকে বলে, তুমি শয়তানকে বলো মানুষকে কাবু করার যে দুইটা জিনিস গোপন রাখতে চাইছে ওই দুইটা জিনিসের কথা বলতে। শয়তান বলে, সে দুটো জিনিসের মধ্যে একটা হলো হিংসে, এরই কারণে আমি অভিশপ্ত এবং বিতাড়িত শয়তানে পরিণত হয়েছি। আর দ্বিতীয়টা হচ্ছে লোভ। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের জন্য জান্নাত হালাল করে দিয়েছেন, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম চিরকাল জান্নাতে থাকার লোভ করেছেন বলে আমি আমার নিজের উদ্দেশ্যে সফল হয়েছি।